মেরে বলুন আল্লাহু আকবার।
কোথায় গেল খাজা বাবা? খুঁজতে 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 গিয়ে দেখে খাজা বাবা এই আঙ্গিনার কাছেই এক জায়গার মধ্যে আছে। যে বলেন, হুজুর গো, আমরা বড় বেয়াদবি করে ফেলেছি, ভুল করেছি, হুজুর গো আমাদেরকে ক্ষমা করে দিন।
হুজুর তাদেরকে ক্ষমা করে দিলেন, কারণ তিনি হচ্ছেন আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের কাছে কোনো কষ্ট থাকে না, ক্ষমা চাইতে দেরি হয়, বরফের মতো ঠান্ডা হইতে দেরি হয় না। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
খাজা বাবাকে ক্ষমা চাওয়ার পর খাজা বাবা বললেন, আমার ইসলামের প্রচার প্রসার আমি এই জায়গার মধ্যে করতে চাই। এখানে বৈশা প্রচার করা শুরু করলেন। একটা গোল ডাক দিয়ে তিনি বৈশা ইবাদত করতেছেন। পৃথ্বীরাজ শয়তান বাদশাহ বলতেছে, এই বাদশাকে, এই মুসলিম ফকিরকে যেই কোনোভাবে এখান থেকে তাড়াইয়া দেওয়া লাগবে।
কি করে তাড়ানো যায়?
এবার কতগুলি জাদুঘরকে পাঠাইলেন। জাদুঘরেরা আয়সা খাজা বাবাকে এখান থেকে সরানোর পদ্ধতি অবলম্বন করবে। তারা জাদু দিয়া কতগুলি সাপ বানাইয়া খাজা বাবার বিরুদ্ধে ছাইরা দিল।
খাজা বাবা তখন ধ্যানের মধ্যে ছিলেন, ধ্যান করে মাওলার দিদার করতেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন ধ্যান করে আল্লাহর দিদার নসিব করতে চাইছিলেন, এই সময় ওনার ধ্যান ভেঙ্গে গেছে গো। তখন ধ্যান ভাঙ্গিয়া দেখতেছে কতগুলি এখানে ফকি, কতগুলি এখানে জাদুঘর আইসা উপস্থিত হয়ে গেছে। খাজা বাবা রাগ হইয়া তখন গুসার নজরে যখন তাদের দিকে তাকাইছে, তাকাইতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে সবাই ময়রা একেবারে ফাট হইয়া গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, খাজা বাবা তো কোনো ইসিম পড়ে নাই, খাজা বাবা তো কোনো দুরুদ পড়ে নাই, খাজা বাবা তো কোনো আয়াত পড়ে নাই, এতগুলি জাদুঘর এখানে আইসে একটাও জিন্দা নাই, সব মরে গেছে গা। কারণটা কি?
আল্লাহর ওলির চোখের মধ্যে যে পাওয়ার আছে গো, এই পাওয়ারটা আমার আল্লাহর কুদরতি পাওয়ার। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস শরীফ সর্বপ্রথম আমি আপনাদের সামনে
উপস্থাপন করেছিলাম। বিহি ক্বালা হাদ্দাসানা খালিদ ইবনে মাখলুদিন ক্বালা হাদ্দাসানা শুরাইক ইবনে আব্দুল্লাহ ক্বালা হাদ্দাসানা আবি মানাবিরিন আন আতাই আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ইন্নাল্লাহ ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব
ওয়া মা তাকাররুবা ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু ফাকুনতু সামাহু আল্লাযী ইয়াসমু বিহা ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসিরু বিহা ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতাশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লা উতিয়ান্না। অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসটা হাদিসে কুদসিটা আল্লাহর কথা, কোরআনে আসে নাই, হাদিসের মধ্যে আসছে।
এইখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর জবান দ্বারা বলতেছে, যারা আল্লাহর ওলিদের দুশমনি করে আল্লাহ তাদের দুশমনি করে, যারা আল্লাহর ওলিদের সঙ্গে বন্ধুত্ব করে গো আমার আল্লাহ তাদের বন্ধু হইয়া যায়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই প্রকার অলিদের কেমন পাওয়ার হয় বলতেছে, ওই শ্রেণীর অলিরা তাদের হাত হয়ে যায় আমি আল্লাহর কুদরতি হাত, তাদের জবান হয়ে যায় আমি আল্লাহর কুদরতি জবান, তাদের চোখ হয়ে যায় আমি আল্লাহর কুদরতি চোখ, তাদের পা হয়ে যায় আমি আল্লাহর পা কুদরতি পা। তারা যেই হাত দ্বারা ধরে এটা আমি আল্লাহর ধরা হয়, তারা যেই চোখ দ্বারা দেখে এটা আমি আল্লাহর দেখা হয়, তারা যেই জবান দ্বারা কথা বলে গো এটা আমি আল্লাহর কথা বলা হয়ে যায়, তারা যেই পা দ্বারা চলে ওই চলাটা আমি আল্লাহর চলা হয়ে যায়। এই শ্রেণীর আল্লাহর ওলি যদি কোনো কিছু চাই, চাইতে দেরি হয়, আমি আল্লাহ দিতে দেরি করি না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে, শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পরে, দিও গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। হযরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি গুসার নজরে যখন চাইলেন, আল্লাহর নবী তো বলেছেন হাদিসে, তাদের চোখ হয়ে যায় আল্লাহর কুদরতি চোখ, যেই চোখ দ্বারা আল্লাহ দেখে,
ওই চক্ষুটা ছিল আল্লাহর চক্ষু, যেই চক্ষু দ্বারা খাজা বাবা তাদের দিকে তাকাইছিলেন, তাকানোর সঙ্গে সঙ্গে সব মারা গেল। এরপরে ভক্তবৃন্দরা
বলে, হুজুর গো, তাদেরকে আবার চিন্তা করেন, বলতে দেরি হয়েছে, তিনি সঙ্গে সঙ্গে তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাইতে দেরি হলো, সঙ্গে সঙ্গে সবাই জীবিত হইয়া কলবের মধ্যে
ইমান ফুঁকে গেছে। সঙ্গে সঙ্গে তখন খাজা বাবার পার মধ্যে ধরে
বলতেছে, হুজুর গো, আর দেরি নয়, এখনই আমাদেরকে কালিমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে নূর মোহাম্মদ সাল্লাল্লাহু ইল্লাল্লাহ, নূর মোহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আমান্না বিরাসূলিল্লাহ, আমান্না বিরাসূলিল্লাহ। कोयल हो मैं वलियों का अब्दुल कादिर जिलानी का, मानत है हम सब दिल के, मानत है हम सब दिल के, कहना आला हजरत का ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, पढ़िए नूर মোহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আর দেরি নয়, এখনই আমাকে কালিমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, আপনাদের সঙ্গে আমি এতক্ষণ পর্যন্ত কিছু মুক্তাসার তাকরীর পেশ করলাম। এইটার মধ্যে যদি কোনো শিক্ষণীয় কিছু থাকে আমল করতে যেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলেন আমিন। যাদের মা বাবা আছে একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ, হাত নামান। রসুল বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ও সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহ পাকের অসন্তুষ্টি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করার পর তোমরা তোমাদের পিতামাতার শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলেন। ওয়াসাইনাল ইনসানু বিওয়ালিদাইক হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আ'মাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক।
ওয়াসাইনাল ইনসানু বিওয়ালিদাইহি।
হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। ওয়াসাইনাল ইনসান, হে মানব সন্তান শোনো, আমি আল্লাহ বলছি তোমাদেরকে, তোমাদের মা তোমাদেরকে পেটে রেখে জন্মের পরে 2 মাস আমাইনি আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, 2 বৎসর তোমাদেরকে দুগ্ধ পান করাইছে বহুত কষ্টে, অহনান আলা ওয়াহিনিন, কষ্টের পরে কষ্ট করে। সুতরাং আমি আল্লাহর শুকরিয়া আদায় করার পর তোমরা পিতামাতার শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকা আল-কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন
فلا تنهرهما وقل لهما قولا كريما।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ গোলাম কিবরিয়া সাহেবের আগমন।
সবাই বলে মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আমাদের সম্মানিত প্রধান অতিথি সাহেব হুজুর কেবলা চলে আসছেন।
শেষ করি। এই বেচারাকে আখিরাতে কি পুরস্কার আর বেচারা কি কি পুরস্কার,
এখনই আপনাদের মধ্যে ওনার মূল্যবান পেশ করবেন।
সম্মানিত
সম্মানিত সকল ভাইরা, আপনারা কেউ উঠে যাবেন না, উনি অত্যধিক ভালো আলেম, আপনারা সকলে বসুন।
হ্যাঁ বলে দিচ্ছি, সম্মানিত উপস্থিতি, আমার একজন মেহমান আপনাদের সামনে আসছে, আপনারা হলো মেজবান, আপনারা এই এলাকার, ওনাকে ইজ্জত করা আপনাদের মৌলিক দায়িত্ব। যারা এখান থেকে উঠবে দায়িত্বহীন বলেই আমরা মনে করব। এখানে বসুন, শেষ মোনাজাত করে না কেউ যাবেন না, না করে। আর দোয়া মুখুল ইবাদত, সমস্ত ইবাদতের মূল হচ্ছে দোয়া করা। দোয়াটা করে যাবেন, সবার জন্য দোয়া করে যাবেন, মা বাবার জন্য দোয়া করবেন, যাদের মা বাবা আছে খেদমত করবেন। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকার মধ্যে থাকবেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার মধ্যে আপনারা থাকবেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মধ্যে থাকবেন। আমাদের মার্কা মোমবাতি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মার্কা। মাজার মকাম জিয়ারত করবেন, জিয়ারত করা সুন্নত রাসূল। দলিল আর দিলাম না, এখন সময় নাই, হুজুর চলে আসছেন। আমার জন্য খাস করে দোয়া করবেন। যাদের নাম্বার দরকার আমার কাছ থেকে ভিজিটিং কার্ড নিয়ে যাবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।